যে মুসলমানের জিন্দিগিতে, যে ইমানদারের জিন্দিগিতে যে নিজেকে মুসলমান পরিচয় দেয় অথচ আল্লাহর কোরআন তেলাওয়াত করতে জানে না, সে পথহারা, সে পথহারা, পথহারা। যে মুসলমান পরিচয় দেওয়ার পরে অন্তর পবিত্র করা, উত্তম চরিত্র অন্তরের মধ্যে না আনার কোনো ফিকির যার মধ্যে নাই, সে পথহারা। যে মুসলমান পরিচয় দেওয়ার পরে কোরআন সুন্নাহর আলোকে হালাল হারাম, জায়েজ না জায়েজ, পাক নাপাক মানার কোনো ফিকির নাই, যা পাও দুনিয়া সব কামড়াইয়া নিয়ে নাও, এরকম ফিকির, আল্লাহ তাআলা বলছে সে পথভ্রষ্ট, পথহারা। এই পৃথিবীতে সমস্ত ইমানদারদেরকে, মুমিন যারা, আমরা যারা মুসলমান, আমরা যারা মুমিন, আল্লাহ বলতেছে তোমরা যারা ইমানদার, মুমিন, মুসলমান, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, দয়া, অনুগ্রহ হচ্ছে এই দুনিয়ার ভাত, মাছ, চাল, ডাল, দালান, বিল্ডিং, আসবাবপত্র, ফার্নিচার, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি এগুলো নয়, বরং একজন মুমিনের জন্য, ইমানদারের জন্য আমি আল্লাহর সবচেয়ে বড় দয়া তোমাদের কাছে পাঠ দিয়েছি, সেটা হলো আমি আল্লাহ আমার সবচেয়ে প্রিয় কলিজার টুকরা, আমার মাহবুব, আমার হাবিব, আমার আখিরি রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য দান করেছি। রসুল দিলাম তোমাদেরকে, রসুল। ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলছে মুমিনরা, আমি একজন রসুল দিয়েছি তোমাদেরকে, আমার সর্বশ্রেষ্ঠ নবী তোমাদেরকে দিয়েছি, আমার আখিরি বন্ধুকে দিয়েছি, আমার কলজার টুকরাটা তোম করে দিছি, আমার মাহবুব, আমার হাবিব তোমাদেরকে দিয়েছি। এটাই আমার সবচেয়ে বড় দয়া দুনিয়াতে তোমাদের উপরে। আজ আমরা রসুল পেলাম, আমরা আখিরি নবী পেলাম, আমরা সৈয়দুর রসুল পেলাম, আমরা ইমামুল আম্বিয়া, ইমামুল আতকিয়া, নবী দো জাহাঁ, নবী দো শাহ, নবী দো আলম, ফখরে মৌজুদাত নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম। আমার ভাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া এর চাইতে বড় পুরস্কার, ইনাম, দান, দয়া, অনুগ্রহ, আল্লাহ তাআলার রহম আর কিছু নেই, এর চাইতে বড় কিছু নেই যে রসুল পেলাম। আচ্ছা, তো এবার আল্লাহ তাআলা বলেন, কেন দিলাম রসুল, কেন দিলাম? কারণ হলো বান্দা, তোমরা আমার ইমানদার বান্দা, তোমরা আমার মোমেন বান্দা, আমি জান্নাত তোমাদের জন্যই বানিয়েছি, তোমাদের জন্যই শুধু বানাইছি, সমস্ত ইমানদারের জন্যই শুধু জান্নাত, সমস্ত মুত্তাকির জন্যই শুধু জান্নাত, মুসলমানের জন্যই শুধু জান্নাত। পৃথিবীর আর কেউ ইমান না থাকার কারণে অন্য কোন ধর্মাবলম্বী আখেরাতের যেই জান্নাত, আল্লাহর কসম, এটা কখনোই পাবে না।
পাবে না। ওরা সব ব্যর্থ। পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি বেঈমানরাও করে, তারপরেও আল্লাহর কসম এটাই সত্য কথা যে পৃথিবীর কোন বেঈমান ঈমান না থাকার কারণে তারা আখিরাতে কোনো প্রতিদান পাবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ কোরআনে সূরা কাহাফে স্পষ্ট বলছেন, সমস্ত বেঈমান কাফেরদের আখিরাতে সারা জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় উঠানো হলে আল্লাহ বলেন কোনো ওজন আসবে না, 100 টাকাও হবে না, 100 গ্রাম ওজনও আসবে না। এটা গায়ের জোরের কথা না, এটা রব্বুল আলামিনের ফায়সালা। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ তাআলা বলেন ইসলাম ভিন্ন অন্য কিছু যে গ্রহণ করবে কশিন কালেও আল্লাহ সেটা গ্রহণ করবেন না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাতে সে নিশ্চিত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তো এই জন্য আল্লাহ তাআলা বললেন যে আমি রসুল দিলাম তোমাদেরকে, আখিরি নবী দিলাম। কেন দিলাম? কেন দিলাম? কারণ তোমরা ইমানদার, আর তোমাদের জন্যই জান্নাত, তোমাদের জন্যই জান্নাত। কাদ আফলাহাল মুমিনুন, ইমানদারই একমাত্র সফল, মুসলমানই একমাত্র সফল, মুমিনই একমাত্র সফল। আল্লাহ বলেন তোমাদের জন্য জান্নাত আমি বানিয়েছি, সেই জান্নাতটা যেন তোমাদেরকে ঠিক মতো বুঝাইয়া দিতে পারে, জান্নাতের রাস্তা দেখাই দিতে পারে, জান্নাতি জিন্দিগি গড়বার জন্য যা দরকার তোমাদেরকে যা পূর্ণ যেন বলে দিতে পারে, এই মহান উদ্দেশ্যেই আমি রসুল পাঠিয়েছি। আর সেই মহান উদ্দেশ্য হলো তিনটা। তিনটি কাজের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে জান্নাতের রাস্তা, আল্লাহর রাস্তা, আখিরাতের রাস্তা, সফলতার রাস্তা, কামিয়াবির রাস্তা নবীজি দেখাইছেন আল্লাহর পক্ষ থেকে। কয়টি কাজ? তিনটা কাজ। এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এক নাম্বার হলো কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত। প্রতিটি ইমানদারকে, প্রতিটি মুসলমানকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 30 পারা কোরআন শতভাগ নিজ দায়িত্বে আল্লাহর নবী তার প্রত্যেকটা সাহাবীকে কোরআনুল কারীমের 100 100 একেবারে প্রথম জন শেষ জন বরাবর আল্লাহর কোরআন সহি শুদ্ধ তেলাওয়াত করে শুনাইছেন, শিখাইছেন, মস্ক করাইছেন, অক্ষরে অক্ষরে ধরে ধরে আদায় করছে, অক্ষরে অক্ষরে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, এরকম বড় বড় সাহাবীরা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শব্দে শব্দে কোরআন উচ্চারণ করে শিখাইছে, শব্দে শব্দে, শব্দে শব্দে।
হ্যাঁ, হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ একমাত্র 14, 15, 16 বছরের কিশোর সাহাবী ছিলেন। উনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা এভাবে কোরআন শিখছি, তাআল্লামনাল কোরআনা ফাজদাদনা বিহি ঈমানান, এভাবে অক্ষরে অক্ষরে কোরআন শিখছি, প্রতি শব্দ আমাদের ঈমান আগের চাইতে বাড়াইতে থাকছে। এভাবে শিখছি, ঈমান বাড়াইতে থাকছেন আমাদের। তো আল্লাহ তাআলা প্রথম জিম্মাদারি দিছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনুল কারীমের তেলাওয়াত। 2 নম্বরে আয়ুযাক্কিহিম, অন্তরকে পবিত্র করা, সমস্ত মন্দ আখলাক, মন্দ চরিত্র থেকে অন্তরকে খালি করে উত্তম চরিত্র, উত্তম আখলাক দ্বারা দিল সাজিয়ে দেওয়া, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মেহনত। 3 নম্বর আয়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন, জীবন গঠন। এই ছিল তিন ফিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত উম্মতকে শিখাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তর পবিত্র করার মেহনত উম্মতের মাঝে করেছেন, আর কোরআন সুন্নাহর আলোকে জীবন সাজিয়ে দিয়েছেন। আর এই তিনটা বুঝে নেওয়া, কোরআনুল কারীমের তেলাওয়াত, অন্তর পবিত্র করা, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করা, এর মধ্যেই জান্নাত, এর মধ্যেই সফলতা, এর মধ্যেই হেদায়েত, এর মধ্যেই কামিয়াবি, এর মধ্যেই সঠিক রাস্তা। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এরপরে আল্লাহ তাআলা বলেন, এই তিনটি ব্যতীত যেই মানুষের জিন্দেগি, আল্লাহর কসম বাপ, আল্লাহ কোরআনে বলছে ওই মানুষগুলো পথভ্রষ্ট, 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 গোমরা, গোমরা, গোমরা। অতএব সাফ কথা, যে মুসলমানের জিন্দেগিতে, যে ইমানদারের জিন্দেগিতে যে নিজেকে মুসলমান পরিচয় দেয় অথচ আল্লাহর কোরআন তেলাওয়াত করতে জানে না, সে পথ হারা, সে পথ হারা, পথ হারা। যে মুসলমান পরিচয় দেওয়ার পরে অন্তর পবিত্র করা, উত্তম চরিত্র অন্তরের মধ্যে না আনার কোনো ফিকির যার মধ্যে নাই, সে পথ হারা। যে মুসলমান পরিচয় দেওয়ার পরে কোরআন সুন্নাহর আলোকে হালাল হারাম, জায়েজ না জায়েজ, পাক নাপাক মানার কোনো ফিকির নাই, যা পাও দুনিয়া সব কামড়াইয়া নিয়ে নাও, এরকম ফিকির, আল্লাহ তাআলা বলছে সে পথভ্রষ্ট, পথ হারা। এই পৃথিবীতে সমস্ত ইমানদারদেরকে, মুমিন যারা, আমরা যারা মুসলমান, আমরা যারা মুমিন, আল্লাহ বলতেছে তোমরা যারা ইমানদার, মুমিন, মুসলমান, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, দয়া, অনুগ্রহ হচ্ছে এই দুনিয়ার ভাত, মাছ, চাল, ডাল, দালান, বিল্ডিং, আসবাবপত্র, ফার্নিচার, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি এগুলো নয়, বরং একজন মুমিনের জন্য, ইমানদারের জন্য আমি আল্লাহর সবচেয়ে বড় দয়া তোমাদের কাছে পাঠ দিয়েছি, সেটা হলো আমি আল্লাহ আমার সবচেয়ে প্রিয় কলিজার টুকরা, আমার মাহবুব, আমার হাবিব, আমার আখিরি রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের জন্য দান করেছি। রসুল দিলাম তোমাদেরকে, রসুল। ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলছে মুমিনরা, আমি একজন রসুল দিয়েছি তোমাদেরকে, আমার সর্বশ্রেষ্ঠ নবী তোমাদেরকে দিয়েছি, আমার আখিরি বন্ধুকে দিয়েছি, আমার কলজার টুকরাটা তোম করে দিছি, আমার মাহবুব, আমার হাবিব তোমাদেরকে দিয়েছি। এটাই আমার সবচেয়ে বড় দয়া দুনিয়াতে তোমাদের উপর। আজ আমরা রসুল পেলাম, আমরা আখিরি নবী পেলাম, আমরা সৈয়দুর রসুল পেলাম, আমরা ইমামুল আম্বিয়া, ইমামুল আতকিয়া, নবী দো জাহাঁ, নবী দো শাহ, নবী দো আলম, ফখরে মৌজুদাত নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম। আমার ভাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া এর চাইতে বড় পুরস্কার, ইনাম, দান, দয়া, অনুগ্রহ, আল্লাহ তাআলার রহম আর কিছু নেই, এর চাইতে বড় কিছু নেই যে রসুল পেলাম। আচ্ছা, তো এবার আল্লাহ তাআলা বলেন, কেন দিলাম রসুল, কেন দিলাম? কারণ হলো বান্দা, তোমরা আমার ইমানদার বান্দা, তোমরা আমার মোমেন বান্দা, আমি জান্নাত তোমাদের জন্যই বানিয়েছি, তোমাদের জন্যই শুধু বানাইছি, সমস্ত ইমানদারের জন্যই শুধু জান্নাত, সমস্ত মুত্তাকির জন্যই শুধু জান্নাত, মুসলমানের জন্যই শুধু জান্নাত। পৃথিবীর আর কেউ ঈমান না থাকার কারণে অন্য কোন ধর্মাবলম্বী আখিরাতের যেই জান্নাত, আল্লাহর কসম, এটা কখনোই পাবে না, পাবে না। ওরা সব ব্যর্থ। পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি বেঈমানরাও করে, তারপরেও আল্লাহর কসম, এটাই সত্য কথা যে পৃথিবীর কোন বেঈমান ঈমান না থাকার কারণে তারা আখিরাতে কোনো প্রতিদান পাবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ কোরআনে সূরা কাহাফে স্পষ্ট বলছেন, সমস্ত বেঈমান কাফেরদের আখিরাতে সারা জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় উঠানো হলে আল্লাহ বলেন কোনো ওজন আসবে না, 100 টাকাও হবে না, 100 গ্রাম ওজনও আসবে না। এটা গায়ের জোরের কথা না, এটা রব্বুল আলামিনের ফায়সালা। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ তাআলা বলেন, ইসলাম ভিন্ন অন্য কিছু যে গ্রহণ করবে কশিন কালেও আল্লাহ সেটা গ্রহণ করবেন না। অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাতে সে নিশ্চিত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তো এই জন্য আল্লাহ তাআলা বললেন যে আমি রসুল দিলাম তোমাদেরকে, আখিরি নবী দিলাম। কেন দিলাম? কেন দিলাম? কারণ তোমরা ইমানদার, আর তোমাদের জন্যই জান্নাত, তোমাদের জন্যই জান্নাত। কাদ আফলাহাল মুমিনুন, ইমানদারই একমাত্র সফল, মুসলমানই একমাত্র সফল, মুমিনই একমাত্র সফল। আল্লাহ বলেন তোমাদের জন্য জান্নাত আমি বানিয়েছি, সেই জান্নাতটা যেন তোমাদেরকে ঠিক মতো বুঝাইয়া দিতে পারে, জান্নাতের রাস্তা দেখাই দিতে পারে, জান্নাতি জিন্দিগি গড়বার জন্য যা দরকার তোমাদেরকে যা পূর্ণ যেন বলে দিতে পারে, এই মহান উদ্দেশ্যেই আমি রসুল পাঠিয়েছি। আর সেই মহান উদ্দেশ্য হলো তিনটা। তিনটি কাজের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে জান্নাতের রাস্তা, আল্লাহর রাস্তা, আখিরাতের রাস্তা, সফলতার রাস্তা, কামিয়াবির রাস্তা নবীজি দেখাইছেন আল্লাহর পক্ষ থেকে। কয়টি কাজ? তিনটা কাজ। এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এক নাম্বার হলো কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত। প্রতিটি ইমানদারকে, প্রতিটি মুসলমানকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 30 পারা কোরআন শতভাগ নিজ দায়িত্বে আল্লাহর নবী তার প্রত্যেকটা সাহাবীকে কোরআনুল কারীমের 100 100 একেবারে প্রথম জন শেষ জন বরাবর আল্লাহর কোরআন সহি শুদ্ধ তেলাওয়াত করে শুনাইছেন, শিখাইছেন, মস্ক করাইছেন, অক্ষরে অক্ষরে ধরে ধরে আদায় করছে, অক্ষরে অক্ষরে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, এরকম বড় বড় সাহাবীরা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শব্দে শব্দে কোরআন উচ্চারণ করে শেখাইছে, শব্দে শব্দে, শব্দে শব্দে। হ্যাঁ, হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ একমাত্র 16, 14, 15, 16 বছরের কিশোর সাহাবী ছিলেন। উনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা এভাবে কোরআন শিখছি, তাআল্লামনাল কোরআনা ফাজদাদনা বিহি ঈমানান, এভাবে অক্ষরে অক্ষরে কোরআন শিখছি, প্রতি শব্দ আমাদের ঈমান আগের চাইতে বাড়াইতে থাকছে। এভাবে শিখছি, ঈমান বাড়াইতে থাকছেন আমাদের। তো আল্লাহ তাআলা প্রথম জিম্মাদারি দিছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনুল কারীমের তেলাওয়াত। 2 নম্বরে আয়ুযাক্কিহিম, অন্তরকে পবিত্র করা, সমস্ত মন্দ আখলাক, মন্দ চরিত্র থেকে অন্তরকে খালি করে উত্তম চরিত্র, উত্তম আখলাক দ্বারা দিল সাজিয়ে দেওয়া, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মেহনত। 3 নম্বর আয়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন, জীবন গঠন। এই ছিল তিন ফিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত উম্মতকে শিখাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তর পবিত্র করার মেহনত উম্মতের মাঝে করেছেন, আর কোরআন সুন্নাহর আলোকে জীবন সাজিয়ে দিয়েছেন। আর এই তিনটা বুঝে নেওয়া, কোরআনুল কারীমের তেলাওয়াত, অন্তর পবিত্র করা, কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করা, এর মধ্যেই জান্নাত, এর মধ্যেই সফলতা, এর মধ্যেই হেদায়েত, এর মধ্যেই কামিয়াবি, এর মধ্যেই সঠিক রাস্তা। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এরপরে আল্লাহ তাআলা বলেন, এই তিনটি ব্যতীত যেই মানুষের জিন্দেগি, আল্লাহর কসম বাপ, আল্লাহ কোরআনে বলছে ওই মানুষগুলো পথভ্রষ্ট, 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 গোমরা, গোমরা, গোমরা। অতএব সাফ কথা, যে মুসলমানের জিন্দেগিতে, যে ইমানদারের জিন্দেগিতে যে নিজেকে মুসলমান পরিচয় দেয়, অথচ আল্লাহর কোরআন তেলাওয়াত করতে জানে না, সে পথ হারা, সে পথ হারা, পথ হারা। যে মুসলমান পরিচয় দেওয়ার পরে অন্তর পবিত্র করা, উত্তম চরিত্র অন্তরের মধ্যে না আনার কোনো ফিকির যার মধ্যে নাই, সে পথ হারা। যে মুসলমান পরিচয় দেওয়ার পরে কোরআন সুন্নাহর আলোকে হালাল হারাম, জায়েজ না জায়েজ, পাক নাপাক মানার কোনো ফিকির নাই, যা পাও দুনিয়া সব কামড়াইয়া নিয়ে নাও, এরকম ফিকির, আল্লাহ তাআলা বলছে সে পথভ্রষ্ট, পথ হারা।